চলমান টানাপোড়েনের মধ্যেই বাংলাদেশ সীমান্তে তৎপরতা আরও বাড়ানোর ঘোষণা দিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। জারি করা হয়েছে অপারেশনাল অ্যালার্ট, যার আওতায় সীমান্তে পাহারা, তৎপরতা বাড়ানোর পাশাপাশি বিভিন্ন ধরনের মহড়াও চালাবে দেশটি। বাংলাদেশের সাথে থাকা ৪,০৯৬ কিলোমিটার সীমান্তে অপস অ্যালার্ট জারি করেছে ভারত। সীমান্তের দায়িত্বে থাকা সবকটি বর্ডার আউটপোস্টকে চূড়ান্ত সতর্ক করা হয়েছে দিল্লির পক্ষ থেকে। ৩১ জানুয়ারি পর্যন্ত সীমান্তে বারবার মহড়া চালাবে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। প্রয়োজনে রাতে অতিরিক্ত সেনা মোতায়েন করা হবে। এছাড়াও সীমান্তের অরক্ষিত এলাকায় বাড়তি নজরদারি ও সতর্কতার পরামর্শ দেওয়া হয়েছে উচ্চ পর্যায়ের পক্ষ থেকে। ভারতে ২৬ জানুয়ারি প্রজাতন্ত্র দিবস দিনটিকে সামনে রেখে বাংলাদেশের সীমান্তে বিশেষ এই সতর্কতা জারি করা হয়েছে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আর এর জন্য উল্লেখ করা হয়েছে বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিকে। বৃহস্পতিবার বিএসএফের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই অপস অ্যালার্ট জারির কথা জানানো হয়। তাতে দাবি করা হয়েছে, প্রজাতন্ত্র দিবস উদযাপনের আগে কঠোর নিরাপত্তা সুনিশ্চিত করতে বাংলাদেশ ভারত সীমান্তে ১০ দিনের অপস অ্যালার্ট মহড়া শুরু হয়েছে। উত্তর পূর্বাঞ্চলীয় কয়েকটি রাজ্য এবং পশ্চিমবঙ্গ মিলিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের মোট ৪,০৯৬ কিলোমিটারের সীমান্ত রয়েছে। তার পুরোটিতে নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছে বিএসএফকে। বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির কথা বিবেচনা করে এমন সতর্কতা জারি হয়েছে বলে জানানো হয় বিজ্ঞপ্তিতে। বিশেষ করে বেড়া না থাকা এবং নদী আছে এমন সীমান্তগুলোতে বিএসএফ নিজেদের তৎপরতা আরও বাড়াবে। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার বলছে, সীমান্ত রক্ষা বাহিনীর আশঙ্কা, প্রজাতন্ত্র দিবসের আগে বা পরে সীমান্তের পরিস্থিতি খারাপ করার জন্য উস্কানি আসতে পারে। বিএসএফের পূর্বাঞ্চলীয় কমান্ডের পক্ষ থেকে বলা হয়েছে, এই বিষয়ে সীমান্ত লাগোয়া গ্রামগুলোর বাসিন্দাদের ভালো করে বোঝাতে হবে। বিএসএফের কৌশলগত অবস্থান এবং অপারেশনাল প্রস্তুতির মতো বিষয়গুলো নিশ্চিত করতে বাহিনীটির পূর্বাঞ্চলীয় কমান্ডের এডিজি রবি গান্ধী একাধিক বর্ডার আউটপোস্ট পরিদর্শনও করেছেন। দিনরাত সব সময়ই বাড়তি পাহারায় থাকবে সীমান্তরক্ষী বাহিনীটি।
সীমান্তে ভারতের আগ্রাসন ঘিরে কয়েক মাস ধরেই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের টানাপোড়েন চলছে। বাংলাদেশের অনুমতি ছাড়াই বিভিন্ন সীমান্তে অবৈধভাবে বেড়া নির্মাণের কাজ শুরু করে ভারতীয় বাহিনীটি। এই নিয়ে দেখা দেয় উত্তেজনা। শেষ পর্যন্ত গেল সপ্তাহে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে দুই পারের মানুষের মধ্যে নজিরবিহীন এক সংঘাতেরও ঘটনা ঘটে। দুই দেশের কূটনীতিককে পাল্টাপাল্টি ডেকে পাঠানোর ঘটনা ঢাকা দিল্লির সম্পর্ক আরও নাজুক করে তোলে। সীমান্তে উত্তেজনা এবং থমথমে পরিবেশের মধ্যেই বিএসএফের অপারেশনাল অ্যালার্ট বাহিনীটিকে আরও আগ্রাসী ও সক্রিয় করে তোলার শঙ্কা দেখা দিয়েছে। সীমান্তে ভারতের মহড়া বা বাড়তি টহল ও নজরদারি পরিস্থিতি আরও অশান্ত করে তুলতে পারে।